So hi viewers, welcome to my channel Sasmit Kitchens. আজকে আমি দেখাবো তোমাদের চিংড়ি মাছের বিরিয়ানির একটা recipe. এইখানে বসিয়ে দিলাম আমি একটা কড়াই, দিয়ে দেবো কিছু পরিমাণ তেল। তেলটাকে কিছু সময়ের জন্য এইভাবে গরম হইতে দেব। দেখো তেলটা এখানে গরম হয়ে গেছে, দিয়ে দেবো আলু। এইখানে আমি একটা আলুকে কেটে নিয়েছি, আলুটাকে আমি হালকা ফ্রাই করে নেব। এখানে আলুটা আমাদের ফ্রাই হয়ে গেছে, আলুটাকে তুলে নেব। এখানে আমি আলুটাকে হালকা গোল্ডেন ফ্রাই করে নিয়েছি। এই কড়াইতে আরেকটু তেল অ্যাড করে দেব। দেখেন তেলটা একটু গরম হয়ে গেলে এখানে অ্যাড করে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি ভালোভাবে কেটে ওয়াশ করে নিয়েছিলাম। দিয়ে দিলাম কিছু পরিমাণ লবণ, দিয়ে দেবো হলুদ। দিয়ে এবার মাছটাকে ভালোভাবে ফ্রাই করে নেব। চিংড়ি মাছটা ফ্রাই করলে কালারটা খুব সুন্দর আসে। দেখো এখানে মাছটা ফ্রাই হয়ে গেছে, মাছটাকে তুলে নেব। এখানে আমি আর একটু তেল অ্যাড করে দেব। দিয়ে দিলাম গোটা জিরা, দুইটা তেজপাতা, গোটা গরম মশলা। গোটা মশলাটাকে এবার ভালোভাবে ফ্রাই করে নেব। এখানে মশলাটা ফ্রাই হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ। এখানে আমি দুইটা পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, দুইটা পেঁয়াজ অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকে গোল্ডেন কালার করে ফ্রাই করে নেব এখানে। দেখেন এখানে পেঁয়াজটা আমাদের ফ্রাই হয়ে গেছে। দিয়ে দেবো আদা রসুনের পেস্ট দুই চামচ। আদা রসুনের পেস্টটাকেও দু মিনিটের মতন ফ্রাই করে নেব। এবার এখানে অ্যাড করে দেবো জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি পরিমাণ হিসাবে, লঙ্কার গুঁড়ি। দিয়ে এবার একটু এখানে জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এই রান্নাতে আমি হলুদের ব্যবহার করব না। হলুদটা না দিলে চিংড়ি মাছের বিরিয়ানিটা হালকা পিঙ্ক কালার হয়ে থাকে।
দেখো এখানে মশলাটা প্রায় মিডিয়াম কষানি হয়ে গেছে। এবার এখানে আমি অ্যাড করে দেবো এক দুইটা টমেটো। টমেটোটা দিয়ে আর একটু সময় মশলাটাকে কষিয়ে নেব। এবার এখানে অ্যাড করে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ আর আলু। দিয়ে এবার মাছ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষবো। দিয়ে দেবো এখানে পরিমাণ হিসাবে লবণ। দিয়ে আর একটু নেড়ে নেব। এভাবে পাঁচ মিনিটের মতন ছেড়ে দেবো। দেখেন এখানে মশলাটা আমাদের এই মাছটা কষানি হয়ে গেছে, তেল ছাড়ছে। এখানে অ্যাড করে দেবো পরিমাণ হিসাবে দই। এখানে আমি তিন চামচের মতন দই অ্যাড করলাম। দইটা দিয়ে এবারে গ্যাসের ফ্লেমটাকে হাই হাই করে ভালোভাবে দইটা দিয়ে মশলাটাকে আবার আরেকবার কষায় নেব। দেখো মশলাটা কালারটা চেঞ্জ হয়ে গেছে দই দেওয়াতে, যাতে নিচে না লাগে মশলাটা। এবার এখানে অ্যাড করে দেব বিরিয়ানি মশলা পরিমাণ হিসাবে। দিয়ে দেবো চিকেন মশলা অল্প একটু, আর এখানে অ্যাড করে দেবো গরম মশলা। দিয়ে এবার আরেকটু নেড়ে নেব। এভাবে আর দু মিনিটের মতন রেখে এবার এখানে আমি দিয়ে দেবো চাউল অ্যাড করে দেব। এখানে বিরিয়ানির চাউলটা আমি আধ ঘন্টা আগের থেকে ভিজিয়ে জল ঝেড়ে নিয়েছিলাম। এবার চাউলটা দিয়ে এভাবে দু মিনিটের মতন চাউল আর মশলাটাকে ফ্রাই করে নেব। দু মিনিটের মতন এভাবে ফ্রাই করব। দেখো এখানে ফ্রাই হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ হিসাবে জল অ্যাড করে দেব। এখানে এখানে আমি তিন কাপ চাউল নিয়েছি, তিন কাপ তিন গ্লাস জল অ্যাড করলাম।
অ্যাড করে দেবো পরিমাণ হিসাবে লবণ। দিয়ে দিলাম একটা লেবুর রস। লেবুর রসটা দিলে ভাতটা ঝুরঝুরা হয়, একটা ভাত আরেকটা ভাতের সাথে লাগে না। এভাবে নেড়ে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এইভাবে পাঁচ মিনিট পরে এখানে আমি ঢাকাটাকে একটু তুলে নেব। দেখেন আমাদের এসে বয়েল এসে গিয়েছে ভাতে। আর একটু ঢাকা দিয়ে দেবো কিছু সময়ের জন্যে। দেখেন এই জায়গায় আমাদের জলটা প্রায় টেনে এসেছে। এখানে অ্যাড করে দেবো অল্প একটু গরম মশলা, দিয়ে দেবো ঘি। ঘির পরিমাণটা এখানে একটু বেশি দেবো। ঘি যত পরিমাণ বেশি দেওয়া হয় বিরিয়ানির টেস্টটা ততখানি ভালো এসে থাকে। আমি এখানে বেশি মাত্রায় ঘি ইউজ করতেছি। দিয়ে দেবো অল্প একটু পরিমাণ হিং। দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে আমি মিডিলতে ফালা করে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম এখানে পুদিনা পাতা ফ্লেভারের জন্য। সব কিছু দিয়ে এবার ভালোভাবে ঢাকা দিয়ে দেবো যাতে ভিতরের হাওয়াটা বাইরে না বেড়ায়। এখানে আমি কিছুটা দিয়ে বন্ধ করে দিচ্ছি হোলটা। এরকমই পনেরো মিনিটের মতন রেখে দেবো। দেখেন পনেরো মিনিট পরে এবার এখানে আমি ঢাকাটা তুলে নেব। এখানে আমাদের chingri macher biryani একেবারে রেডি হয়ে গেছে। দেখো বিরিয়ানির কালারটা কেরম পিঙ্ক পিঙ্ক এসেছে। এখানে আমি একটুও হলুদের ব্যবহার করি নাই। এখানে আমার বিরিয়ানি সার্ভ করার জন্য একেবারেই রেডি। আপনারাও এভাবে ঘরে ট্রাই করেন অ্যান্ড কমেন্টে আমাকে জানান বিরিয়ানি কেমন হয়েছে। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।